জগদ্ধাত্রী সাউন্ড বাড়ি যাচ্ছে, মাল খোলা হচ্ছে জগদ্ধাত্রী কুলচন্ডা থেকে। সব মাল খোলা হচ্ছে, সব চোঙগুলো খোলাখুলি হয়েছে। এইসব ইউনিটগুলো ভরা হয়েছে জগদ্ধাত্রী সাউন্ডের। এইসব মেশিন খোলাখুলি চলছে, মেশিন খোলাখুলি চলছে এসব। এই তো এটা আমাদের বক্স বাজাচ্ছিল, দারুণ সুন্দর বক্স বাজিয়েছে দাদাটা। এই একটা আছে আমাদের বক্সওয়ালা, এ কালকে খুব ড্যান্স করেছে আমাদের এখানে, নেচে ফাটিয়ে দিয়েছে ড্যান্স করে। এইখানে সব বক্স ধোয়া দিয়ে হচ্ছে, চোঙগুলো ধোয়া দিয়ে হচ্ছে, এই চোঙ ধুচ্ছে সব, এইসব চোঙ ধোয়া দিয়ে হচ্ছে, চোঙ ধোয়া হচ্ছে, এই চোঙগুলো ধুয়ে রোদে দেওয়া আছে। আজকে মা জগদ্ধাত্রী বাড়ি চলে যাচ্ছে কুলচন্ডা থেকে। দারুণ সুন্দর বক্স বাজানো হয়েছে এখানে।
দারুণ সুন্দর। মা জগদ্ধাত্রী সাউন্ড। আর এই ছেলে দুটো বেঁধে দেখো, মাইক আইলারা বেঁধে দেখো। কোন গাড়ি।